আমরা কিছুক্ষণ আগে সাড়ে পাঁচটা নাগাদ dhakuria লেকে এসেছিলাম, ঠিক আছে? তারপরে আসার পরে সবকিছু নর্মালি ছিল। কিছু কি কয়েকটা মেয়ে সামনে আসে, তারা নর্মালি নিজেদের মতো আজকে ফ্রেন্ডশিপ ডে মানাতে থাকে। কিন্তু আমরা যখন বেরিয়ে যাচ্ছি, তারপরে যখন আমরা ব্যাক করে আসি, এসে তাদের সামনে বসি, তারা কন্টিনিউয়াসলি আল্লাহ হু আকবর আল্লাহ হু আকবর বলতে থাকে। তো আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং সে শুধু বলতে থাকে না, সে একজন হিন্দু মেয়েকে দিয়ে জোর করে বলাতে থাকে। এবং আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং শুধু নর্মাল ভাষাতে বলে যে তোমরা এটা মানে এটা কেন করছো, এটা কি কোনো রিলিজিয়াস স্পেস যে তোমরা এখানে এসে এরকম আল্লাহ হু আকবর আল্লাহ হু আকবর বলে চিৎকার করছো? তো আমরা লিটারালি নর্মাল কথাবার্তা বলতে থাকি যে আমরা এখানে কেন, আমরা আজকে এখানে লেক dhakuria লেকে এসে নিশ্চয়ই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চিৎকার করতে পারি না, রাইট? তো তুমি আমার সামনে বসে তেমনি আল্লাহ হু আকবর আল্লাহ হু আকবর বলে চিৎকার করতে পারো না। তো তারা তো কন্টিনিউয়াসলি তর্ক করতে পারে যে এটা আমাদের জায়গায় আমরা করতেই পারি, আমরা সব জায়গায় আল্লাহ হু আকবর বলতে পারি। তো আমরা তাদের ঝগড়াটা সামলে লিটারালি বেরিয়ে আসছিলাম, কিন্তু তারপরে তারা কল করে কিছু ছেলেকে, কিছু ছেলে এসে তারা এসে লিটারালি আমাদের যে অপোজ করছিল তাকে মারে। মানে আপনারা বলুন আমরা কোথায় বাস করছি, এটা কি বাংলাদেশ? আপনি কি আজকে পাকসার কাছে গিয়ে বলতে পারবেন জয় শ্রীরাম? আমি সেটা নিয়ে কোনো অপোজ করছি না। আপনারা যখন দেখছেন যে আপনার সামনে কেউ লিটারালি লিটারালি এ করছে যে এটা তো কোনো রিলিজিয়াস স্পেস না, না যে আপনার আল্লাহ হু আকবর আল্লাহ হু আকবর বলে চিৎকার করবেন, উল্টে আপনারাই ঝামেলা খাড়া করছেন, তারপরে আপনারাই লোক আনছেন, ও লোক এনে আপনারা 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 আবার আমাদেরকে পিটাচ্ছেন। এটা কি হচ্ছে? এটা কি বাংলাদেশ? মানে আমরা কোথায় বাস করছি? জাস্ট এদেরকে তো পুলিশ ধরবে না, তারা সঙ্গে সঙ্গে সেই প্লেসটা ছেড়ে চলেও গেল। আমরা যে কিছু করবো তার মধ্যে তারা সঙ্গে সঙ্গে প্লেসটা ছেড়ে চলে গেল, কারণ তারা জানে যে তারা কি ভুল করছে। তাহলে তারা চলে কেন গেল? এদেরকে লিটারালি আমাদের সিএম এদেরকে এখানে মানে থাকার জায়গা দিচ্ছে। কি কোথায় আছি আমরা এখা? হ্যাঁ, আমরা ঢাকুরিয়া লেকে অব্দি আসতে পারবো না, পাকসার কাছে তো যাচ্ছি না আমরা, তাহলে আমরা ঢাকুরিয়া লেকেও আসতে পারবো না, আমরা কি বাড়িতে বসে থাকবো?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কলকাতার dhakuria lake থেকে উঠে এলো এক লজ্জাজনক ভয়ঙ্কর ঘটনা। হিন্দু হয়ে আল্লাহু আকবর না বলার অপরাধে প্রকাশ্যে হিন্দু মহিলাদের ওপর হামলা চালালো কয়েকজন মুসলিম যুবতী। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কলকাতার রাস্তায় হিন্দুদের জোর করে ইসলামিক স্লোগান বলানো হচ্ছে। যখন সেই হিন্দু মহিলারা স্পষ্টভাবে জানিয়ে দেন এটা কোনো সার্বজনীন স্থান, কোনো ধর্মীয় স্থান নয়, আপনি জোর করে আমাদের কিছু বলাতে পারেন না, আমরা হিন্দু, তখনই তাদের গায়ে হাত তোলা হয়, মারধর করা হয়, এমনই অভিযোগ করছেন মহিলা। তাহলে এটাই কি আজকের তৃণমূল শাসিত বাংলার বাস্তব চিত্র, যেখানে হিন্দুরা নিজের ধর্ম রক্ষার জন্য মার খায় আর প্রশাসন নীরব দর্শক? এখন প্রশ্ন একটাই, আমরা কি সত্যি পশ্চিমবঙ্গে বাস করছি, নাকি এটা বাংলাদেশ বা পাকিস্তানের অংশ হয়ে গেছে? শুনুন আরেকবার সেই মহিলার কথা।
আমরা কিছুক্ষণ আগে সাড়ে পাঁচটা নাগাদ dhakuria লেকে এসেছিলাম, ঠিক আছে? তারপরে আসার পরে সবকিছু নর্মালি ছিল। তো কিছু কয়েকটা মেয়ে সামনে আসে, তারা নর্মালি নিজেদের মতো আজকে ফ্রেন্ডশিপ ডে মানাতে থাকে। কিন্তু আমরা যখন বেরিয়ে যাচ্ছি, তারপরে যখন আমরা ব্যাক করে আসি, এসে তাদের সামনে বসি, তারা কন্টিনিউয়াসলি আল্লাহ আকবর আল্লাহ আকবর বলতে থাকে। তো আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং সে শুধু বলতে থাকে না, সে একজন হিন্দু মেয়েকে দিয়ে জোর করে বলাতে থাকে। এবং আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং শুধু নর্মাল ভাষাতে বলে যে তোমরা এটা মানে এটা কেন করছো, এটা কি কোনো রিলিজিয়াস স্পেস যে তোমরা এখানে এসে এরকম আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে চিৎকার করছো? তো আমরা লিটারালি নর্মাল কথাবার্তা বলতে থাকি যে আমরা এখানে কেন, আমরা আজকে এখানে লেক dhakuria লেকে এসে নিশ্চয়ই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চিৎকার করতে পারি না, রাইট? তো তুমি আমার সামনে বসে তেমনি আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে চিৎকার করতে পারো না। তো তারা তো কন্টিনিউয়াসলি তর্ক করতে পারে যে এটা আমাদের জায়গায় আমরা করতেই পারি, আমরা সব জায়গায় আল্লাহ আকবর বলতে পারি। তো আমরা তাদের ঝগড়াটা সামলে লিটারালি বেরিয়ে আসছিলাম, কিন্তু তারপরে তারা কল করে কিছু ছেলেকে, কিছু ছেলে এসে তারা এসে লিটারালি আমাদের যে অপোজ করছিল তাকে মারে। মানে আপনারা বলুন আমরা কোথায় বাস করছি, এটা কি বাংলাদেশ? আপনি কি আজকে পাকসার কাছে গিয়ে বলতে পারবেন জয় শ্রীরাম? আমি সেটা নিয়ে কোনো অপোজ করছি না। আপনারা যখন দেখছেন যে আপনার সামনে কেউ লিটারালি লিটারালি এ করছে যে এটা তো কোনো রিলিজিয়াস স্পেস না, না যে আপনার আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে চিৎকার করবেন, উল্টে আপনারাই ঝামেলা খাড়া করছেন, তারপরে আপনারাই লোক আনছেন, ও লোক এনে আপনারা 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 আবার আমাদেরকে পিটাচ্ছেন। এটা কি হচ্ছে? এটা কি বাংলাদেশ? মানে আমরা কোথায় বাস করছি? জাস্ট এদেরকে তো পুলিশ ধরবে না, তারা সঙ্গে সঙ্গে সেই প্লেসটা ছেড়ে চলেও গেল। আমরা যে কিছু করবো তার মধ্যে তারা সঙ্গে সঙ্গে প্লেসটা ছেড়ে চলে গেল, কারণ তারা জানে যে তারা কি ভুল করছে। তাই তারা চলে কেন গেল? এদেরকে লিটারালি আমাদের সিএম এদেরকে এখানে মানে থাকার জায়গা দিচ্ছে। কি কোথায় আছি আমরা এখা? হ্যাঁ, আমরা ঢাকুরিয়া লেকে অব্দি আসতে পারবো না, পাকসার কাছে যাচ্ছি না আমরা, তাহলে আমরা ঢাকুরিয়া লেকেও আসতে পারবো না, আমরা কি বাড়িতে বসে থাকবো?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।